Hey what's up guys, welcome back to another gameplay video. তো আজকে আমি খেলবো একটা নিউ গেম যার নাম হলো humanresourcemachine. গেমের কনসেপ্টটা কিছুটা এরকম যে এখানে আমরা জয়েন করি একটা কোম্পানিতে অ্যাজ এ প্রোগ্রামার হিসাবে, আর সেখানে আমাদের প্রথম দিন বস কিছু সিম্পল টাস্ক দেয়, আর এই টাস্কগুলো একটু আলাদা, কারণ এখানে হচ্ছে আমাদেরকে বস হচ্ছে কোনো পাজল সলভ করতে দেয় না, এখানে ডাইরেক্ট আমাদের দেয় কিছু প্রোগ্রামিং কোডস যেগুলোকে আমাদেরকে হচ্ছে সলভ করে আমাদেরকে লেভেল বাই লেভেল পেরোতে হবে। বাট যতটা দেখতে তোমাদের মনে হচ্ছে সোজা ততটা সোজা নয়, বাট বাট দেখা যাক, কারণ কি এখানে একদম যেটাগুলো সিম্পল ভাবা হচ্ছে একটু ব্রেনেরও লজিক আছে, আর এইটুকু তো চালাক তোমরা নিজেরাও আছো, সো চিন্তা কিসের, তোমরা এই gameplay ভিডিওটার মজা নাও। আর শুধু মজা নিলেই হবে না, কারণ কি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তার পাশে থাকা বেল আইকনটা অল করে দাও এরকমই gameplay ভিডিওর নোটিফিকেশান প্রত্যেক সপ্তাহে পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, বন্ধুদের সাথে শেয়ার করে দাও। চলো তোমাদের সাথে ডাইরেক্ট gameplay ভিডিওটা যাওয়া যাক। তো welcome to the humanresourcemachine. এখানে আমাদের বলছে আইডি বানাতে, তিনটে আইডি আছে, আমরা প্রথমটাই নিয়ে নিই। আর ওয়েট, কি ক্রিপি গাইস, এগুলো দেখো তোমরা নিজেরাই বলো, এদের এগুলো এগুলো এমপ্লয় ভাই, এত ক্রিপি দেখতে। বাট আমাদের চার এদের যে চারটের মধ্যে যে কোনো একটাকে আমাদেরকে এমপ্লয় মানে আমাদের ক্যারেক্টার হিসেবে নিতে হবে। এইটাকে তো দেখতেই ভয় লাগছে। দেখো প্রথমে এখানে দুজন লোক আছে আর দুজন মহিলা আছে। এই নীলটাকে তো নেবই না, কেমন বিকট দেখতে। সবুজটারও ক্রিপি দেখতে।
मुझे अपने घर जाना है।
কালোটাকে তাও লাগছে যে ইন্ডিয়ান স্টাইলের চুল টুল আছে, মানে অর্ধেক মাথা নেড়া, এটা আলাদা ব্যাপার,
बेकार है भैया, मैं तो टूट गया।
হয়তো বুড়ো টুড়ো হয়ে গেছে। আমি এটাকে চুজ করে নিলাম। হ্যাঁ ইয়েস, এটা হচ্ছে আমাদের badge. Please proceed the elevator. Okay, welcome employees. আর ভাই সাব দেখো কত লেভেল আছে এখানে, কত লেভেল। অবশ্যই এতগুলো লেভেল আমি তোমাদের দেখাচ্ছি বা কেন। আমাদের প্রথম যেটা লেভেল সেটা হচ্ছে mail room, mail room first year. এই ভাই, এটা কলেজ নাকি গাইস? ফার্স্ট ইয়ার কেন দেখাচ্ছে? এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আগে মিউজিক, এইবার বোঝা যাবে। হ্যাঁ এটা, হ্যাঁ welcome. তো গাইস এইটা তোমরা যেটা দেখছো, যাকে দেখছো যে বকছে, এই হলো আমাদের বস, যে কিনা প্রথমে আমাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলছে ঠিকই, বাট এই আমাদের পরে এমন এমন টাস্ক দেবে যেগুলো আমাদের মানে মাথা চুলকাতে শুরু করে দেবে, বাট আমরা তাও কমপ্লিট করতে পারবো না। বাট আজকে যেহেতু আমাদের প্রথম দিন, কিছু সোজা সাপটাই আমরা আশা করতে পারি দেবে আজকে আমাদের প্রথম দিনকে। তো প্রথমে বলছে welcome your first day, হ্যাঁ আজকে আমাদের প্রথম দিন, thank you. আচ্ছা এখানে বলছে যে যে যদি কোনো অসুবিধা হয় আমাকে তুমি আমার কাছ থেকে হেল্প চাইতে পারো। এটা প্রথম প্রথম সবাই বলে, বাট কেউ করে না হেল্প।
ওকে, এখানে অ্যারোটা আমাদেরকে কিছু করতে বলছে, যেরকম এখানে কি লেখা আছে, আচ্ছা drag command into this area to build program. Okay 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 okay, এখানে আমাদের নিচে কিছু লেখা আছে, দাঁড়াও আগে পড়ে নি। সো গাইস, আমি খানিকটা বুঝতে পেরে গেছি এই পাজলটাকে কি করে সলভ করতে হবে। অবশ্যই এটা পাজল নয়, এটা একটা ব্রেন দায়কই একটা হচ্ছে বলতে পারো একটা কোড লেভেলের পাজল। বাট আমি বলে দিই, এখানে এখানে বলেছে যে কি grab the each thing things from the inbox and drop it into the outbox. তাই এখানে আমরা যদি একবার লক্ষ্য করতে পারি, এইখানে আমরা দেখতে পারবো দুটো সাইড আছে, দুটো কি বলে যেন, কি বেল্ট বলে যেন। এখানে একটাতে দেখো অ্যারো দিয়ে ইন লেখা আছে, আবার তার অপোজিটে আউট বলে একটা অ্যারো আছে যেখানে পুরো ফাঁকা আছে। আর ইন বলে যে বেল্টটা আছে এইখানে তিনটে থিংস আছে, নয় এক ছয়, যেটাকে আমাদেরকে সোজাসুজি বলছে যে এখানে যে গ্র্যাব the each things, মানে এখানে যা আছে সব আমাদেরকে আউট বক্সে নিয়ে আসতে হবে। আর ওপরে দেখো একটা অ্যারো দেখাচ্ছে যেটা হচ্ছে ইন আর আউট বক্সের কোড। তো আমাদেরকে মূলত এইখানে এই কোডটা দিয়েই আমাদেরকে এই মিশনটা কমপ্লিট করতে হবে। সে ফালতু বকছি কেন, ঝটপট কমপ্লিট করি না। একবার যদি আমরা প্রোগ্রামটা পড়ি, এখানে বলেছে স্পষ্ট ভাষায় এখানে grab the each thing from inbox and drop it into the outbox. আমাদের এখানে কি বলেছে যে এখান থেকে grab the each things, sorry grab each things মানে এখানে ফ্রম the inbox, মানে ইনবক্স থেকে যত জিনিস আছে সেগুলোকে আমাদেরকে নিতে হবে। নিয়ে কি করতে হবে না আউটবক্সে এখানে and drop into the outbox, মানে এই জিনিসগুলোকে আউটবক্সে আমাদের হচ্ছে ট্রান্সফার করতে হবে। তো কি করে করবো না, আমাদের এখানে কিছু কমান্ড দিয়েছে যেরকম ইনবক্স। তো একবার এই কমান্ডগুলোকে আমরা প্রয়োগ করে দেখি কি হয়। এটা প্রথমে inbox and oh sorry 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 হয়ে গেল। তো আমাদেরকে ইনবক্স থেকে আউটবক্সে পাঠাতে হবে। তো প্রথমে ইনবক্স করলাম, I think এটা মানে তোমার একটারই কমান্ড হলো। ইয়েস, হ্যাঁ এটা আমার মনে হচ্ছে একটারই কমান্ড হলো, কারণ কি ইনবক্স থেকে আউটবক্স আমি ফার্স্টে ভাবলাম বুঝি হবে, কিন্তু এটা তো এক্সপেক্ট টোটাল, তার মানে আমাকে টোটাল তিনটে করতে হবে। বাট আমি কমান্ড পাবো কোথায়? স্টেপ ব্যাক, কমান্ড পাবো কোথায়? এখানে তো কমান্ড দেখাচ্ছে না। ও এই যে কমান্ড এসে গেছে। আবার ইনবক্স করি, আউটবক্স করি, এই করে কি আরো একটা করতে হবে, মানে টোটাল তিনখানে এরকম ইনবক্স আউটবক্স রিপিট টেলিকাস্ট হবে, যেহেতু এটা বেসিক গেম। ওকে, আশা তো করি হয়ে যাওয়ার কথা।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। ইয়েস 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 ইয়েস, হয়েছে। Welcome back to the level two. কি মেল রুম যেন ছিল আমি ভুলে গেছি। ও বিজি মেল রুম, উপরে লেখাও আছে বিজি মেল। এইবার এখানে হচ্ছে একটুখানি হার্ড হয়ে গেছে, কারণ কি এইখানে আর একটা কমান্ড এসছে যেটা হচ্ছে জাম্প। তো আমরা এতক্ষণ ইনবক্স আউটবক্স খেলছিলাম মানে প্রথম লেভেলে, বাট এটাতে একটু হার্ড হয়েছে কেন কি এখানে হচ্ছে জাম্প বলে একটা কমান্ড এসেছে। তো এটাকে কি করে কমপ্লিট করব, এটাকে কমপ্লিট করতে গেলে এখানে নিচে বলেও দিয়ে দেন you got new command, you can drag jump arrow to jump different lines within your program. Okay, আচ্ছা ফার্স্টে এই করে করে অনেকগুলো আইটেম এসছে, এ ইউ পি মানে অনেক অ্যালফাবেটের বক্স আছে। তো ফার্স্টে আমরা আগে সবকটাকে আগে নিয়ে চলে আসি। আমার তো মনে হয় সবকটাকে নিয়ে চলে আসতে হবে। তোমরা যদি একটা সমস্যা দেখো, এখানে নিচের লাইনে একটা আর একটা কিছু বলেছে, can complete this assignment using only three total commands। মানে আমাদেরকে তিনটে কমান্ডের মধ্যে আমাদেরকে এই অ্যাসাইনমেন্টটা কমপ্লিট করতে হবে। তো এতগুলো কমান্ড তো দিতে পারবো না। আমাদের জাম্পের কি কাজ আছে আমি আগে সেটা আমি বুঝে নিই। জাম্প কি এই কাজে লাগবে আগে দেখি। এ এখানে গ্লিচ হয়ে গেল নাকি? কি হলো, আটকে গেল কেন ভাই? জাম্পের কি কোনো কিছু একটা এবিলিটি আছে নাকি যে এটার জন্য এটা কাজ করছে না? মানে এক সেকেন্ড, আউট বক্সটা বসিয়ে দেখি কি কাজ করে। ও কি কাজ করবে কি কাজ করবে আমি বুঝে পাচ্ছি না। কিছু একটা তো কাজ আছে নাকি? এটাকে এখানে দিয়ে দেবো? না, এখানে তো দিয়েছিলাম, এর উপরে দিয়ে দেখি তো কি করে। কি রে ভাই, কি জাম্প বাটনটা তো বিশাল কাজের দিচ্ছি। আমি অবশ্যই এখানে তিনটে কোডের মধ্যে পুরো আমার অ্যাসাইনমেন্ট কমপ্লিট হয়ে গেল। ভাই সাহেব, ওরে ভাই ভাই ভাই, তার মানে এসে গেছি আমরা থার্ড ফ্লোর, থার্ড মিশন অর্থাৎ কপি ফ্লোর। এইখানে আবার একটা নতুন কোড মানে নতুন প্রোগ্রাম জয়েন করেছে যেটা হচ্ছে কপি ফ্রম। আর এখানে একটুখানি দেখি, ignore the inbox for now and just send the following three letters to outbox. এখানে ফলোয়িং থ্রি লেটার্স, এখানে কিছু লেটার্স আছে আর এখানে কিছু লেটার্স আছে, আর এইখানে facilities management staff has been place some items over the, যাই হোক এটা অনেক বড় পোস্ট করতে হবে এটা কি এখানে।
Send the following three letters to outbox. এইটা কি? ই ইউ জি, এখানেও তো তিনটে লেটার্সই আছে। ও আমার মনে হচ্ছে কিছু একটা আছে এখানটায়। কপি, আবার একটা কপি নিলাম, you outbox, তারপরে আবার copy G outbox. I think এটা তো আমার মনে হচ্ছে এইটাই কিছু হবে, কারণ কি এই কপি ফর্মটাতে মনে হচ্ছে কিছু একটা কিছু কপি তো করতেই হবে। তো আমি একটু চেষ্টা করে দেখি। ওকে ওকে, মিশন কমপ্লিট ভাই সাহেব। সো গাইস, এই ছিল আজকে gameplay ভিডিও। জানি অনেকটা ছোট হয়ে গেছে, বাট আমার মনে হয় এটাও দশ মিনিট তো ছাড়িয়ে যাবেই। সো যদি gameplay ভিডিওটাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবা, বন্ধুদের সাথে শেয়ার করে দেবা, আর কমেন্ট করে বলবা কেমন লাগলো। আর একটু ছোট করে বলতে চাই, একটু বোরিং হচ্ছে, কারণ কি গাইস যতদিন আমার পিসি সেট মানে একটু সেট আপটা না পুরোপুরি প্রপার কমপ্লিট হচ্ছে, মানে তৈরি যতক্ষণ না করতে পারছি, একটু গাইস কম্প্রোমাইজ করে নিও। আর তারপরে দেখবা তোমাদের কাছে কত ভালো ভালো gameplay ভিডিও আমি তোমাদেরকে প্রোভাইড করি। সো একটু কম্প্রোমাইজ তোমরা করতে থাকো। আর এই একটা বছর আর দেখো আরও কত লেভেল আছে যেগুলো আমি আরও পরবর্তীকালে আমি হচ্ছে নিয়ে মানে gameplay পার্ট যত এর পার্ট নিয়ে আসবো তত তো সব কটা মিশন কমপ্লিট করবো। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো, আর চ্যানেলের সাথে জুড়ে থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দাও, যাতে আমি এই বছরের মধ্যে ওয়ান কে সাবস্ক্রাইবারের মাইলস্টোন যাতে পূরণ করতে পারি, সেটা তোমরাই একমাত্র পারবা। তো অবশ্যই করে দাও সাবস্ক্রাইব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে দাও লাইক। আর আজকের লাইক টার্গেট থাকলো তিরিশটা, অবশ্যই করে দেবো, কারণ কি খুব ছোটো লাইক টার্গেট দিয়েছি। আর তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন gameplay ভিডিও, তো তার জন্য গুড বাই।